এরকম একটি মজার ভর্তা যদি হয়, তিন প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না। আমার তো এই ভর্তাটা অনেক বেশি পছন্দের। আমি জানি আমার মতো যারা এই ভর্তাটা পছন্দ করে তারা জানবে এই ভর্তাটার ইমোশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাইমা জান্নাত আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করি সকলে অনেক ভালোই আছেন। তো আমি শুরুতেই প্যানে তিনটা মরিচ দিয়ে নিয়েছি। যেহেতু এই ভর্তার মধ্যে শুকনো মরিচ ছাড়াও আমি কাঁচা মরিচও ব্যবহার করব এখানে, তাই শুকনো মরিচের পরিমাণটা কম নিয়েছি অনেক। শুরুতেই আমি মরিচগুলোকে কিছুটা ভেজে নিচ্ছি, হালকা একটু করে ভেজে নেব। এখানে একদম পুরোপুরি করে ভেজে তুলে নিব না, কারণ যেহেতু এটাকে আরও পরে ভাজা হবে, তাই আমি অর্ধেকটা পরিমাণ ভেজে নিচ্ছিলাম মরিচটা। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি তিনটে মরিচ নিয়েছি, কারণ পরে আরও আমি কাঁচামরিচ অ্যাড করব। আজকে যে ভর্তাটা বানাচ্ছি এটা মূলত পটলের খোসার ভর্তা। এই পটলের খোসার ভর্তাটা আমার অনেক বেশি পছন্দ। যেদিন থেকে আমি এই ভর্তাটা খাওয়া শিখেছি সেদিন থেকে আমার পটল রান্না করলে কেন যেন পটলের এই খোসাটা আর ফেলে দিতে ইচ্ছেই হয় না। যতবারই আমি পটল রান্না করি এর সাথে কিন্তু আমার পটলের খোসা ভর্তা থাকবেই। মূলত আমার পটলের থেকে ওই ভর্তাটা অনেক বেশি পছন্দ। আর এর সাথে দিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ রসুন কুচি। সবগুলো উপকরণ আমি একসাথে দিয়ে সুন্দরভাবে ভেজে নিব। তো আপনারা কিন্তু খেয়াল করলে দেখতেই পারবেন যে এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুনটা বেশ বড় বড় করে কেটে দিয়েছি। ভর্তার সাথে কুচি করে পেঁয়াজ রসুন দিলে সেটা কিন্তু একদমই বেরেস্তার মতো হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না। এভাবে একটু বড় বড় করে পেঁয়াজ রসুন কুচি দিলে দেখা যায় বাইরে থেকে একটু পোড়া হয়, ভিতরে সিদ্ধ হয় পেঁয়াজ রসুনটা, তখন সেই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এর সাথে দিয়ে দিয়েছি কিছুটা কাঁচামরিচ। আমরা ঠিক যেই পরিমাণ ঝাল খেতে পছন্দ করি সেই অনুযায়ী আমি কাঁচামরিচ ব্যবহার করেছি। অনেকে আছে অনেক বেশি ঝাল খেতে পারে, আবার অনেকে আছে একদমই ঝাল খেতে পারে না। কিন্তু আমার কাছে মনে হয় ভর্তায় একটু ঝাল বেশি হলেই ভালো লাগে। তো আমরা অতিরিক্ত বেশি ঝালও খাই না, মোটামুটি পরিমাণে ঝাল খাই। তো অনেকটা সময় নিয়ে এটা ভাজতে হবে, প্রায় পনেরো থেকে বিশ মিনিট। আমি কিন্তু একদমই আঁচটাকে লো করে অনেকটা সময় নিয়ে ভেজে নিচ্ছি, কারণ এটা যত ভালো করে ভাজা হবে খেতেও কিন্তু তত বেশি মজা হবে। তো আমি অনেকটা সময় নিয়ে ভেজে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন এখন প্রায় আমার এটা অর্ধেক ভাজা হয়ে গিয়েছে। আরও ভেজে নিব। এটা একটু পোড়া পোড়া, হালকা পোড়া, বেশি পোড়া হলে আবার ভালো লাগে না, একটু হালকা পোড়া পোড়া হলেই এটা খেতে বেশি মজা হয়। এই ভর্তাটা আমি দুইভাবে তৈরি করি, একটা হচ্ছে নারিকেল দিয়ে আর একটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। দুই ধরনের ভর্তাটাই এটার খেতে খুব মজা হয়। যেহেতু আমি আজকে ব্লেন্ডারে করছি তো আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। যেহেতু আমি আগে কোনো লবণ দেইনি তাই আমি একটু লবণ অ্যাড করে নিয়েছি। আর আজকে আমি ভর্তাটা মূলত নারিকেল দিয়ে করব, তাই এর সাথে আমি পরিমাণ মতো নারিকেল দিয়ে দিয়েছি। এখানে আমি নারিকেল কুড়িয়ে নিয়েছি, কোরানো নারিকেলটা ভাজা পটলের খোসার ভর্তার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবারে আমি ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আমার এই মজাদার পটলের খোসা এবং নারিকেলের ভর্তা। যেহেতু পটলের খোসাটা ভাজার পরে অনেক কম হয়ে গিয়েছে, তাই আমি এখানে কিন্তু বেশ পরিমাণে নারিকেল দিয়েছি যাতে একটু ভর্তার পরিমাণটা বেড়ে যায়। যেহেতু আমাদের সকলেরই আমাদের বাসার এই ভর্তাটা অনেক বেশি পছন্দ, এটা হলে আমাদের আর কোনো তরকারির প্রয়োজনই হয় না। তো আমার রেসিপিটি যাদের ভালো লাগবে অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এবং আপনারাও খেয়েও জানাতে পারেন যে কেমন লেগেছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও নিত্য নতুন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। সকলকে আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে পাশে থাকবেন।